একজন সংবাদ উপস্থাপনাকারীকে কতটুকু ভদ্র সভ্য হতে হয়, সেটা হয়তো ভারতবাসীদের জানার বাহিরে। আমরা ভারতের সভ্যতার মাঝে এমন একটি বিষয় দেখেছি, যেটা নাকি ময়ূখ রঞ্জন ঘোষের মাধ্যমে প্রকাশ পেয়েছে। দেখেন, তার ভাব দেখেন কত সহিংসতা প্রিয়। সে একটি মিডিয়ায় সংবাদ উপস্থাপনা করে থাকে, আর সেই সংবাদ উপস্থাপনাকারী ময়ূখ যেভাবে তার সংবাদ উপস্থাপনা করেছেন, যেভাবে অঙ্গভঙ্গিমা করেছেন, যেভাবে ছুটে ছুটে কথা বলেছেন, এটা যেন একটা আহ্লাদের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমনকি বাংলার জনগণের চোখে অনেকেই এই মন্তব্য করেছেন যে সে মলম বিক্রেতা, কেউ বলছেন আবার যে জোকার, চলচ্চিত্রের জোকার, আবার কেউ অন্যান্য কথা বলছেন। আসলে একজন ভদ্র সভ্য হয়ে থাকে যারা নাকি সংবাদ উপস্থাপনা করিয়ে থাকে, যেমন আমরা বাংলাদেশের বিভিন্ন টিভি মিডিয়াতে দেখে থাকি, কত ভদ্র সভ্য হয়ে কথা বলেন, ঠিক এটির বিপরীতে তিনি। আপনারা দেখুন তিনি দু একটি বিষয়। দৃশ্যটি আমি স্পষ্টভাবে দেখাতে পারিনি, তবু সংগৃহীত বিষয়টি দেখেন কিভাবে দৌড়ে ছুটে সে সংবাদ উপস্থাপন করে। তিনি এভাবেই হেলে দুলে নেচে নেচে আমাদের বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিষয়ে বিভিন্ন মন্তব্য করছেন, এমনকি প্রোপাগান্ডা চালাচ্ছেন। বিগত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় দেখা গেছে যে ঘটনা ঘটেছে একটি, সে বলেছে আরেকটি। আবার এই ছাত্র আন্দোলনের পর যখন আওয়ামী ফ্যাসিবাদ শেখ হাসিনা পদত্যাগ করে ভারত পালিয়ে যায়, তারপর থেকে আরও মানে বিপরীতভাবে বলছেন সর্বক্ষেত্রে। যেমন দেখেন, টাওয়ারে আগুন লেগেছে, সেটা বলছে যে তাদের, হিন্দুদের কারো একটি কিছুতে আগুন লাগিয়েছে। আবার যখন নাকি অন্য কোথাও আগুন লেগেছে অথবা দুর্বৃত্তরা আগুন লাগিয়েছে, তখন সে সেখান থেকে প্রচার করছে যে হিন্দু মন্দিরে আগুন দেওয়া হচ্ছে। এরকম ধরনের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে সেই ময়ূখ। কিন্তু ওর যে আচার আচরণ, অঙ্গ ভঙ্গিমা, সেটার দ্বারাই প্রমাণিত হয় যে সে একটা মিথ্যেবাজ। এমনকি সে যে মিথ্যে বলতে পারে, এই বিশ্বাসটা আমাদের মাঝে আসে।
আমরা বিভিন্নবার তার বিভিন্ন বিষয় খুঁটিয়ে দেখেছি, সে নাকি একজন লেখক, একজন লেখক, একজন সংবাদ উপস্থাপনাকারী, তাকে কতটুকু ভদ্র সভ্য হতে হয়, তার আচরণ, অঙ্গভঙ্গিমা কতটুকু কিরূপ হতে হয়, সেটা আমাদের দেশের যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলিতে দেখতে পাই, যারা নাকি আমাদের দেশের সংবাদ উপস্থাপনাকারী। কিন্তু এর কিছুই না, ওই ময়ূখ রঞ্জন ঘোষের যে আচরণ, এমনকি তার যে অঙ্গভঙ্গিমা, সেটার দ্বারা প্রকাশ পেয়েছে যে সে হয়তো কোনো মলম বিক্রেতা কিংবা জোকার, এরকম ধরনের কিছু। তো এটি কিন্তু বাংলাদেশের জনগণ বলছে তার ওই বিষয়গুলি, এমনকি বিভিন্ন মিডিয়াতেও এই বিষয়টা প্রকাশ পেয়েছে। সে যতই বলুক না কেন, তার আচরণ বলে দেবে সে এটি মিথ্যে বলছে।